তাহলে ৭৫ টাকায় আমরা কি খাসি পাচ্ছি? এটা
mutton, একদম দেশি খাসি।
পাঠা বা পাঠি না তো?
না, আমি তো বলছি যে पहले इस्तेमाल करो फिर विश्वास करो। दूर से ये सब फालतू बातें मत करो आप लोग। আমি দূর থেকে যদি মানুষকে বলে দিই মাংসর জায়গা কুকুরের মাংস খাওয়াচ্ছে, সেটা কি কেউ মানবে? মানবে না। আগে আসো, দেখো, খাও, তারপরে কমেন্ট করো। আগে থেকে ভুলভাল কমেন্ট করে লোককে ভুল বুঝিও না।
লোকে তো বলতেই পারে এটা mutton হতেই পারে না।
বললাম তো এটা পাবলিক, যে কোনো কিছু বলতে পারে।
আচ্ছা, অনেকে তো বলছে যে যদি এটা mutton প্রুফ করতে পারে mutton না, তাহলে এই দেবো ওই দেবো, তা আপনি কি দিচ্ছেন?
যদি সে বলে যে হ্যাঁ এটা আসল mutton না, তাকে আমি 3 কেজি mutton ফ্রিতে কিনে এখান থেকে বাড়ি নিয়ে যাব, তাকে বাড়ি পাঠিয়ে দেবো। আর যদি সে না দিতে পারে তাহলে সে আমাকে 5 কেজি mutton কিনে দিয়ে যাবে এখান থেকে।
আরে সাবাস, মানে
যে দোকান থেকে আমি তাকে কিনে দেবো সেই দোকান থেকে তাকেও কিন্তু আমাকে কিনে দিতে হবে।
তাহলে যদি কেউ প্রুফ করতে পারে যে এটা mutton না, অরিজিনাল mutton না,
হ্যাঁ হ্যাঁ, না তাহলে তাকে আমি 3 কেজি mutton, কাঁচা mutton কিনে আমি বাড়ি পাঠাবো তার। আর যদি কেউ বলে যে হ্যাঁ এটা mutton, তাহলে সে কিন্তু এসে আমাকে কিনে দিয়ে যাবে।
তাও ক কেজি?
5 কেজি সে আমাকে দিয়ে যাবে। কেন? আমি সত্যি বলেছি আর সে আমাকে মিথ্যে বলেছে, তার জন্য।
লাল লাল ঝাল ঝাল mutton কষা কি একদম রেডি?
একদম রেডি।
এটাই সেই ৭৫ টাকার mutton, তাই তো?
এটাই সেই ৭৫ টাকার mutton. দেখো
এইরকম সাইজের mutton দিচ্ছেন?
এরকম সাইজের mutton দিচ্ছি। দিদিরা যখন রাত্রিরে ঘুমোবে তখন ভাববে যে কি করে দিচ্ছে, এ কোথাও স্মার্ট দিদি হয়ে যাবে না তো আবার, ঘুম উড়ে গেছে দিদিদের।